আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল power land BD, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। যারা আসলে পিসিটাকে গর্জিয়াস করে রাখার জন্য গেমিং কিবোর্ড মাউস ইউজ করতে যাচ্ছেন, 2 in 1 combo, 4 in 1 combo সবগুলো থাকবে হচ্ছে RGB এবং নন RGB দিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। লোয়েস্ট প্রাইস থেকে শুরু থাকবে মাত্র 450 টাকা থাকবে হচ্ছে কম্বো কিবোর্ড মাউস। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে যে কিবোর্ড মাউসগুলো দেখাবো এগুলো 4 in 1 combo, অর্থাৎ হচ্ছে কিবোর্ড, মাউস, মাউস প্যাড এবং হচ্ছে হেডফোন থাকবে, গেমিং একটা হেডফোন থাকবে এবং চারটা আইটেম দিয়ে কম্বো প্যাকেজ থাকবে হচ্ছে আইম্যাক্সের নিতে পারেন হচ্ছে তিনটা মডেল হয় এখানে, তিনটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মানে GK470 মডেলের এই কিবোর্ড মাউসটি পেয়ে যাবেন অনলি 2350 টাকায়। এটার ভিতরে আরো একটি মডেল থাকছে হচ্ছে 480 মডেল, 480 মডেল পেয়ে যাবেন হচ্ছে 2450 টাকা। 490 মডেলের প্রাইস থাকবে হচ্ছে অনলি 2550 টাকায়। আইম্যাক্সের গুলার ক্ষেত্রে আপনি ভিউয়ার্স ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছর। এরপরে দেখাচ্ছে হচ্ছে এক্সা ব্র্যান্ডের 4 in 1 combo, এটা হচ্ছে প্রোডাক্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছর। খুবই গর্জিয়াস একটি কম্বো প্যাকেজ কিবোর্ড মাউস এবং এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2750 টাকা। কেউ যদি চান যে গেম ডিয়ার্স নেবেন, গেম ডিয়ার্স এর প্রাইসও কিন্তু অনেকটাই হাতের নাগালে। 4 in 1 combo package থাকবে হচ্ছে মাত্র 2100 টাকায়। হ্যাবিটের প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকায়। সিমিলারলি জাস্ট 4 in 1 combo এই প্যাকেজগুলি প্রাইস আপনি অর্থাৎ 2000 থেকে 2700 টাকার ভিতরে মিড রেঞ্জের ভিতরে সবগুলা কিবোর্ড মাউস আপনি পেয়ে যাবেন। আরও একটা কিবোর্ড মাউস পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 1900 টাকা পেয়ে যাবেন হচ্ছে 4 in 1 combo ফরি ব্র্যান্ডের, যেটা হচ্ছে keyboard, mouse, mouse pad, headphone, চারটা আইটেম কম্বো প্যাকেজ থাকবে হচ্ছে লোয়েস্ট প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1900 টাকায়। এবং এছাড়াও যারা আসলে 2 in 1 combo নিতে যাচ্ছেন প্রাইস রেঞ্জ 1000 টাকার আশেপাশে, তারা কিন্তু এই কিবোর্ড মাউসগুলো চয়েস লিস্টে রাখতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে কিবোর্ড মাউসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে K13 মডেলের একটা কিবোর্ড এবং মাউস। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা। এটা হচ্ছে 2 in 1 combo, অর্থাৎ একটা কিবোর্ড এবং একটা মাউস থাকবে এবং খুবই চমৎকার এই কিবোর্ড মাউসটিও। এবং কেউ যদি চান যে আরেকটু আপগ্রেড নেবেন, সেগুলোও কিন্তু চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং এরপরে যে প্রোডাক্টটি দেখা পাচ্ছি এটা হচ্ছে আইম্যাক্সের KM900। KM900 এটার প্রাইস থাকবে ভিউয়ার্স 1450 টাকা এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের। এবং হচ্ছে প্রতিটা বাটনে লাইট জ্বলবে এবং আপনার বাটনের যে স্পেসগুলি থাকবে স্পেসগুলোতে কিন্তু লাইট জ্বলবে। আপনি চাইলে কিন্তু লাইট অফ অন করেও রাখার মতো অপশন থাকছে এই কিবোর্ড মাউসগুলোতে। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1450 টাকা। এবং এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 2 in 1 combo, এটা হচ্ছে আপনার NJ ব্র্যান্ডের কম্বো কিবোর্ড মাউস। এটার মডেল থাকবে হচ্ছে G21B black, অর্থাৎ ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা কম্বো প্যাকেজের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা।
এবং 950 টাকা 1000 টাকার রেঞ্জেরই কিবোর্ড মাউসগুলো অনেকগুলো বেশি রেখেছি, যাতে আসলে যাদের বাজেট কম, অল্প বাজেটের ভিতরে যাতে যারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ফরিব ব্র্যান্ডের 2 in 1 combo keyboard mouse, সেটার প্রাইসও থাকবে ভিউয়ার্স অনলি 950 টাকা এবং এগুলো আসলে 6 মাসের মতো একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি। যারা আসলে white kyeboard mouse পছন্দ করেন, 1 বছর ওয়ারেন্টি থাকবে, তারা কিন্তু আওলা ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এটারও প্রাইস থাকবে হচ্ছে অনলি 1000 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছরের। এবং এরপরে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আইম্যাক্স ব্র্যান্ডের 760 মডেলের কম্বো একটা কিবোর্ড মাউস এবং এটারও প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1100 টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে আপনি 1 বছরের। আসলে প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন এবং হচ্ছে প্রতিটা প্রোডাক্টে আসলে হিউজ পরিমাণে প্রোডাক্ট কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হয় সে সেটাই নিতে পারবেন। চাইলে মেকানিক্যাল কিবোর্ড আপনি নিতে পারবেন। আমার কাছে এখন যে কিবোর্ড মাউসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিঙ্কু ব্র্যান্ডের 280 মডেলের একটা কম্বো কিবোর্ড মাউস এবং এটারও ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1000 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের একটা কিবোর্ড মাউস, খুবই গর্জিয়াস একটা কিবোর্ড মাউস করা হয়েছে, এই ভিডিওতে দেওয়া হচ্ছে। এবং এরপরে যেটা দেখতে পাচ্ছেন যে পিসি পাওয়ার ব্র্যান্ডের কম্বো একটা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন। এই কিবোর্ড মাউসের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 950 টাকা এবং এটারও আপনি অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের মতো। এবং এরপরে দেখতে পাচ্ছেন যে GTX 300 মডেলের কম্বো কিবোর্ড মাউস, এটারও প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 950 টাকা। প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন এবং হচ্ছে প্রতিটা প্রোডাক্ট হচ্ছে RGB lighting, আপনি চাইলে অন করে রাখতে পারবেন, অফ করে রাখতে পারবেন, আপনি যেরকম ভাবে চান আপনি সেভাবে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। যাদের আসলে 2 in 1 কম্বোর বাইরে যাদের শুধু কিবোর্ড প্রয়োজন হয় তারা একটু হাই রেঞ্জের কিবোর্ড নিতে পারেন। পিসি পাওয়ার ব্র্যান্ডের K8 মডেলের এই কিবোর্ডটি নিতে পারেন। কিবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 900 টাকা। কিবোর্ডটির আপনি 1 বছর ওয়ারেন্টি থাকবে। ছবিতে যেভাবে দেখতে পাচ্ছেন ভিতরের বাটনগুলো সিমিলার পেয়ে যাবেন এবং এই কিবোর্ড মাউসটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 900 টাকা। এটার আপনি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছর। পিসি পাওয়ারের হোয়াইট কিবোর্ড নিতে পারেন। হোয়াইট কিবোর্ডের প্রাইস থাকবে, এটা হচ্ছে আপনার লাইটিং একটা কিবোর্ড এবং হচ্ছে অফিসিয়াল একটা লোগো লাগানো আছে এবং এই কিবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 900 টাকা, হোয়াইট কালারের এবং বাটনটা কিন্তু সিমিলার টাইপের থাকবে। এটা কালার ভেরিয়েন্ট দুটোই আছে আমাদের কাছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, দুটার যে কোনোটা চাইলে আপনি সিমিলার প্রাইজে আপনি নিতে পারবেন। কেউ যদি চান যে মেকানিক্যাল কিবোর্ড নেবেন অল্প বাজেটের ভিতরে, সেটাও কিন্তু নিতে পারেন। মেকানিক্যাল কিবোর্ড GK600 এই কিবোর্ড মাউসটি, এই কিবোর্ডটি পেয়ে যাবেন আপনি আমাদের কাছে মাত্র 1950 টাকায়। এবং এই কিবোর্ডটি হচ্ছে আপনার প্রতিটা বাটন কিন্তু আপনার লাইট করে রাখতে পারবেন, আলাদা আলাদা করে সুইচিং করে রাখতে পারবেন এবং এগুলো হচ্ছে টাইপ সি সাপোর্টেড, অর্থাৎ আপনি যে কেবলটা দিয়ে ব্যবহার করবেন এটা হচ্ছে টাইপ সি সাপোর্টেড এবং এটার প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি 1900 টাকা। এবং কেউ যদি চান যে আরো একটি মডেল থাকছে আমাদের আইম্যাক্স ব্র্যান্ডের GK500, এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2200 টাকা। এটাও আপনি প্রতিটা বাটন হচ্ছে যেভাবে চান মেকানিক্যাল টাইপের এবং কটকট করে একটা আওয়াজ ফিল হবে এবং এই কিবোর্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 2200 টাকা। এটারও আপনি ওয়ারেন্টি একটা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের। এরপর আরো একটি কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড দেখতে পাচ্ছেন GK690। এই কিবোর্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1800 টাকা। এটারও আপনি একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের, এবং প্রতিটা বাটন আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যে বাটনটা প্লেস করবেন ওই বাটনটা জ্বলবে, এরকম একটা অপশন থাকছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 1 বছর। কেউ যদি চান যে মিড রেঞ্জের শুধু কিবোর্ড নেবেন, আইম্যাক্সের 600 মডেলের এই কিবোর্ডটি নিতে পারেন। এই কিবোর্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 850 টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন হচ্ছে 1 বছর, RGB lighting কম, RGB lighting একটা কিবোর্ড এবং হচ্ছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আপনি 1 বছরে। 450 টাকায় কম্বো কিবোর্ড মাউস পেয়ে যাবেন। এটা হচ্ছে থাকবে নন RGB একটা কিবোর্ড মাউস, a4tech ব্র্যান্ডের, এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু আপনি একটা চেকিং একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 মাসের মতো, এবং এটার প্রাইস থেকে ভিউয়ার্স অনলি 450 টাকা। কেউ যদি চান যে GK110, এই কিবোর্ড মাউসটা খুবই পপুলার এবং ফেমাস একটা কিবোর্ড মাউস, এবং এটার প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি 950 টাকা। ওয়ারেন্টি পেয়ে যাবেন একটা চেকিং একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এরপরে যদি কেউ চান যে লোকাল ব্র্যান্ড নিতে পারেন, লোকাল বলতে আমরা যে লোকাল বুঝি বিষয়টা আসলে এরকম না, নর্মালি এটার নাম হচ্ছে লোকাল, এবং এটারও প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স 1000 টাকা, এবং এটা কিবোর্ড মাউস কম্বো লাইটিং একটা কম্বো প্যাকেজ থাকবে হচ্ছে 1000 টাকা। ভিউয়ার্স আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি 450 টাকা থেকে 2700 টাকা পর্যন্ত কম্বো কিবোর্ড মাউসগুলো দেখিয়েছি। যার যেটা প্রয়োজন হয় সে সেটাই চাইলে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দুটি আছে, নাম্বার দুটি আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনার বাজেট রেঞ্জ বলে কিন্তু চাইলে আপনি সরাসরি ফোনে কথা বলে হোয়াটসঅ্যাপে সরাসরি ছবিটা দেখেও চাইলে আপনি পারচেস করতে পারবেন। এবং ভিউয়ার যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে Level-6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা নিতে চাইলে হচ্ছে প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে এবং পরিবহনে দেখে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।